বিরতির পর স্বাগত। আপনারা প্রায় সময় শুনে থাকেন যে রাজ্যের বিভিন্ন জায়গায় চুরি কাণ্ড সংগঠিত করে থাকে চোরের দল, কিন্তু কখনো কি শুনেছেন যে শ্বশুর বাড়িতে জামাই চুরি করতে এসেছে? হ্যাঁ, এবার এই ঘটনাই প্রকাশ্যে এসেছে তেলিয়ামুড়া থানাধীন নয়নপুর চম্পলাই এলাকা থেকে। জানা গেছে শ্বশুর বাড়িতেই চুরি করতে গিয়ে ধরা পড়ল জামাই। জানা যায় চম্পলাই এলাকার বাসিন্দা রণধীর রায়ের মেয়ের জামাই সুখরঞ্জন রায় শ্বশুর বাড়িতে শ্বশুর অবর্তমানে অন্য আরেকজনকে সাথে নিয়ে ঘরের তালা ভেঙে বলে অভিযোগ। এরপর ঘরের আলমারি থেকে বা এবং অন্যান্য জিনিসপত্র ভাঙচুর করে জিনিসপত্র নিয়ে যাওয়ার চেষ্টা চালালে এলাকাবাসীদের নজরে আসতে আটক করে জামাই সুখরঞ্জন সহ তার সঙ্গীকে। জানা যায় সুখরঞ্জন তেলিয়ামুড়া থানাধীন হাওয়াই বাড়ি এলাকার বাসিন্দা। আরো জানা গেছে কোনো এক পারিবারিক ঝামেলার কারণে শ্বশুর বাড়িতে তিনি আসেন না, শ্বশুর প্রায়শই বাড়ি খালি রেখে বেরিয়ে যান। এই সুযোগকে কাজে লাগিয়েই জামাই বাড়িতে প্রবেশ করে বিভিন্ন জিনিসপত্র চুরি করার চেষ্টা করলে হাতে নাতে আটক হয় জামাই। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
ডিগ্রি করছে কত প্রায় বিশ বছরের মতো। এরপর তো মানুষ সহ্য করছে। এরপর কয়েকটা কেস আসলো, কেসের পরে দা এরপর তো দশ দুইরা সেরা এরপর তো থানার দেওয়া হয়েছে কয়দিন আগে। এরপর দা এই জামাই দুদিন পর পরে এন আয়ে আয়া সেরা এই কাণ্ড করে, এর এরা এন লুয়ে গেছে গা, আবার আনছে এই বেড়া দুদিন পর পর আয়া সেরা গরু লুয়ে জায়গা। এরপরে কোনোদিন আয়া সেরা এই ঘরের গ্যাস নিয়ে গা, কিতা কিতা লুয়ে জায়গা, দুদিন পর পর আয়া সেরা ওই আবার আইছে, আবার আয় ওখানে তালা ভেঙে কিতা নিছে।
যে ওর স্ত্রীর নাম কি? আপনি যে স্ত্রীর নামে ওখানে কম- ইয়ে করতেছেন?
নাম কি? হ্যাঁ, রণত বউর নাম কি? শিপ্রা রায়।
আর জামার বাড়ি কই?
জামার জামার বাড়ি হাওয়াই বাড়ি।
আচ্ছা, আপনার নাম কি?
নমিতা রয়।
এটা কি আপনার বাড়ি?
আমার কাকা শ্বশুর বাড়ি আর কি।
আচ্ছা, কি হয়েছিল ঘটনা?
ঘটনা হয়েছে, তারা আইছে, আইসে কেউ জানাইছে না, চুপচাপ তালা ভাঙ্গা সেরা ঘরের থেকে জিনিস লুটপাট করতেছে। তারপরে আমরা এসে ধরলাম আর কি।
তারা মানে কে- কি লাগে মানে তো?
তারা জামাই লাগে আর কি। তাহলে শ্বশুর গেছে গা কই জানি, শ্বশুর একদিন শ্বশুরটা জুলা আর কি একটু, শ্বশুরে চুপচাপ একদিন চুরি করে লয়ে গেছে, আমরা জানাইছেও না। তারপরে আর হঠাৎ করে আর একদিন আজকে আইসে আয়াসেরা এই লুটপাটটি করছে আর কি। আরেকদিন আইসে গরু লয়ে গেছে, আমরা জানাইছে না।
তারপরে তারা কিছু কইছে না?
আচ্ছা, তালা মালা ভেঙে গেছে।
তারা আজকে বল তালা ভাঙছে আর কি, আগে জানিস আমরা কিছু কইছি না, আজকে একদিন দুই দিন তিন দিন আজকে আমরা ধরলাম আর কি।
তো তাইনের স্ত্রী কি জানেন বা কি আইছে নি কেন?
থানার কেস হচ্ছে এটা কই,
তানের স্ত্রী যে কই গেছে না গেছে আমরা জানি না। তানের স্ত্রী একটু ঘটনা করছে আগে, একটা খারাপ কাজ করতো, আমরা দুই রাত এখান থেকে দৌড়াইছি আর কি।
থানার কেস আছে আগে।
শ্বশুর শ্বশুর নাম কি?
থানার কেসও আছে, থানার কেস দেওয়া হয়েছিল।
তাইনের শ্বশুর নাম কি?
তানের শ্বশুর বলতে ও হ্যাঁ রণদীশ, রণদীশ রায়,
আপনার নাম?
রণদীশ রায় আর কি।
কোন জায়গা ধরে এটা?
চাম্পলাই চাম্পলাই।
আপনারা শুনলেন পরিবার পরিজন এবং আশপাশের সাধারণ মানুষের বক্তব্য। ধৃত জামাই সহ ইতিমধ্যেই আটক করা হয়েছে তার সঙ্গীকে। এখন দেখার বিষয় তাদের বিরুদ্ধে পুলিশ কি ধরনের ব্যবস্থা গ্রহণ করে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।